ব্রেকিংনিউজ 24 ঘন্টা। বাংলার সময়ের সাথেই থাকুন।
তাদেরকে ধরে নিয়ে গেছে, তাদের মুক্তির দাবিতে এখানে আসছি, যাতে আমাদের ভাইদেরকে ছেড়ে দেয়, এভাবে যাতে ওনারা নিরপরাধ, এভাবে যাতে টর্চার না করে ওনাদের উপরে বারবার রিমান্ডে নিচ্ছে। ওনাদের ফ্যামিলি একদমই অসহায়ের মতো অসুস্থ হয়ে গেছে, তো ওনাদেরকে ছেড়ে দিক। আমাদের আকুল আবেদন যে ওনাদেরকে ছেড়ে দিক আর আমাদেরকে শান্তিভাবে আমাদেরকে ব্যবসা করতে দিক, যাতে আমরা ব্যবসা করে খেতে পারি। ওনাদের কোনো অপরাধই ছিল না। আমাদের বিজনেস বন্ধ করে দিছে, 9টা সিন্ডিকেটের হাতে পুরোটা বিজনেস তুলে দিতে চাচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে গেছি, এই কারণে আমাদের দোষ মূলত এটাই যে আমরা কেন রাজপথে নামছি, ওনাদের মতো করে ওনারা কেন মার্কেটটাকে হাতে নিতে পারতেছে না, আমাদের কারণে পারতেছে না। কারণ আমরা বারবার বাধা দিচ্ছি, আমরা রাজপথে নামতেছি, সরকারের সাথে আমরা বসে কথা বলতে চাচ্ছি যে আমাদের কথাও শুনেন, আপনারা একদিক ভাব দেখলে তো হবে না, একদিকের মানুষের টাকা খেয়ে বসে আছেন, তা আমরা কি করছি? আমরা কোনো অপরাধ করছি? আমাদেরকে করে খেতে হবে, কাজ করে খেতে হবে, আমাদের বিজনেস এইটাই। তো আমাদের দাবি এইটাই যে প্রথমত এক নম্বর দাবি হচ্ছে আমাদের ভাইদেরকে ছেড়ে দিক। আর এনআইআর যে সিস্টেমটা, এটা বড় বড় কোনো দেশেই নাই, সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, কোনো দেশেই নাই। কিন্তু এটা বাংলাদেশে এত ছোট একটা দেশ, এত নিম্ন একটা দেশ, যে এটাতে কেন ওনারা এই এনআইআর সিস্টেমটা চালু করতে যাচ্ছে? তো আমার এটাই ইয়া যে উনি এটা নিয়ে আরেকটু ভাবুক, ভেবে তারপর একটা সিদ্ধান্ত নিক। আর হচ্ছে যে ট্যাক্সটা কমিয়ে দিক, সহনশীল করে দিক।
আর এনআইআর যে বাস্তবায়নটা ওনারা করছে, এটা তো একবারে থার্ড ক্লাস এনআইআর ওনারা চালু করছে, একবারে বাজে একটা সফটওয়্যার।
একদমই বাজে একটা সফটওয়্যার, হ্যাঁ, একটা বাজে একটা সফটওয়্যার।
ইন্ডিয়ার থেকে সম্পূর্ণ ডকুমেন্টস আপনার বাংলাদেশ থেকে পাচার
মূলত ওনারা চাচ্ছে যে আমাদের দেশের তথ্যগুলো ইন্ডিয়াতে পাচার করে দিতে, ইন্ডিয়ার কাছে যাতে সব তথ্য থাকে, ওনারা এইটাই চাচ্ছে, বাংলাদেশের সব তথ্য যাতে ওদের কাছে যায়। এই কারণে একদম সস্তার 1 লাখ টাকা হবে না যে সফটওয়্যারটা। আর ওনারা বলতেছে যে 1000 না 11,000 কোটি টাকা দিয়ে ওনারা এই সফটওয়্যারটা নিয়ে আসছে, মূলত পুরোটা টাকাই ওনারা খেয়ে ফেলছে।
থেকে 1.5 লাখ টাকা।
হ্যাঁ, প্লাস হচ্ছে যে 9টা যে সিন্ডিকেট ওনাদের কাছ থেকেও টাকা খাইছে, এটা থেকে এটা করেই আমরা খাই। হ্যাঁ, তো আমাদেরকে শান্তিপূর্ণভাবে শান্তিভাবে আমাদের বিজনেস করে ব্যবসা করে খেতে দিক, আমরা এতটুকুই চাই। আর হচ্ছে যে ট্যাক্সটা কমিয়ে দিক আর আমাদের ভাইদেরকে ছেড়ে দিক।
বাংলার সময়ের সাথেই থাকুন।